ওই যে স্যার চলে আসছে, চল তাড়াতাড়ি। কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতার নতুন এক গল্প আজ তো স্যারের বলার কথা। ক্লাস শেষে স্যারকে বলবো, আমাকে মনে করিয়ে দিস তো ময়না।
ঘন্টা পড়েছে, আর খেলাধুলা করো না বাচ্চারা, ক্লাসে যাও। আসো আসো।
স্যার, পড়া তো শেষ, এখন আমাদের গল্প বলেন।
আমি জানতাম তোমরা এখন এ কথাটাই বলবে। আচ্ছা আচ্ছা শোনো, আজ তোমাদের কচ্ছপ আর খরগোশের দৌড় প্রতিযোগিতার নতুন একটা গল্প বলবো। এই গল্পটি তোমাদের মনে থাকবে সারা জীবন, কখনো ভুলতে পারবে না। কিভাবে কচ্ছপ বিপদে পড়েছিল, খরগোশ কি ঝামেলাতে পড়েছিল, কিভাবে ওরা উদ্ধার পেয়েছিল, কিভাবে সমস্যার সমাধান করেছিল, আজ সেই গল্পই তোমাদের শোনাবো। তাহলে শুরু করা যাক। টুনি সকালে বাচ্চাদের জন্য রান্না করছিল, আর টুনা গেছে বাজার করতে।
তোদের বাবা সেই কখন গেছে বাজারে, কখন আসবে কে জানে। বাজারে যাবে, চা খাবে, পান খাবে, গল্প করবে, এরপর বাজার করে বাড়ি আসবে। ঘরে কোনো সবজি নেই, বাচ্চারা খাওয়ার জন্য কান্না করছে। তোদের বাবারে নিয়ে আর পারি না, আমার হয়েছে যত জ্বালা।
মা, রান্না হয়নি এখনো, খেতে দাও, খুব জোর ক্ষুধা পেয়েছে।
এই তো হয়ে গেছে বাবা, আর একটু অপেক্ষা করো।
আমি এসব খাবো না, আমি স্যান্ডউইচ, বার্গার খাবো।
এখন এসব খেয়ে নাও। তোমার বাবা বাজার থেকে এলে দুপুরে পোলাও গোস্ত রেঁধে খেতে দিব তোমাদের, তোমরা খাও। আমি দেখি কে কান্না করছে বাইরে। কান্না তো কচ্ছপের বাড়ি থেকে আসছে।
আলু পটল ধুন্দুল দাও দেখিনি এক কেজি করে। ভাল দেখে সবজি দিও, আগের বার সবজি সব পচে গিয়েছিল একদিনেই, এইবার আবার পচলে গিয়ে আমার ঠ্যাং ভাঙবে। তাড়াতাড়ি করো, আমার আবার মাছের দোকানে যেতে হবে।
কচ্ছপের বাড়ি থেকে কান্নার শব্দ সেই কখন থেকে আসতেছে, কি জানি কি হয়েছে ওদের বাড়িতে। কচ্ছপের বাড়িতে যাওয়া দরকার, ওরা আমাদের প্রতিবেশী, বাচ্চাদের একা ঘরে রেখে কচ্ছপের বাড়ি যাব কি করে? ওদের বাবা তো এখনো এলো না।
আজ সব টাটকা সবজি এনেছি, আজ তুমি আর আমাকে বকতে পারবে না, বুঝলে গিন্নি?
হয়েছে, আর ঢং দেখাইতে হবে না। সকালে বের হয়ে গেছেন বাড়ি থেকে, আর এখন ফিরে এলেন। যাকগে, আমাদের প্রতিবেশী কচ্ছপের বাড়ি থেকে কান্নার শব্দ আসছে, কি হয়েছে কে জানে।
তাই নাকি? এই জন্যই আজ কচ্ছপকে বাজারে দেখি নাই, ওদের বাড়িতে কি হয়েছে সেটা খোঁজ নেওয়া দরকার।
ডাক্তার আপা, আমার মাকে ভালো করে দেখেন, হঠাৎ অজ্ঞান হয়ে গেছে আমার মা, কিছুতেই হুঁশ ফিরছে না, একভাবে পড়ে আছে, নড়াচড়া করছে না, খাওয়া দাওয়া সব বন্ধ, কিছু একটা করেন ডাক্তার আপা।
তুমি চিন্তা করো না, আমি যখন এসে গেছি তখন আর চিন্তা নাই। একটা ইঞ্জেকশন দেব, দেখবে সব ঠিক। আরে আমার দেশে বিদেশে নামডাক, আমাশয়, টাইফয়েড, যক্ষা, ডায়াবেটিস, কত রোগ আমি ভালো করে দিলাম, don't worry.
আপনার যা ভালো মনে হয় তাই করেন ডাক্তার আপা, আমার মাথায় কিছু আসছে না।
কেঁদো না, শান্ত থাকো, আগে ওনাকে ভালো করে চেক আপ করতে দাও। উনার তো কোনো নাড়ি খুঁজা পাইতাছি না আমি, কোনো সাউন্ড নাই। দাঁড়াও, একটা ইঞ্জেকশন দেই। কচ্ছপ, বাইরে আসো, কথা বলবো। কচ্ছপ, তোমার মায়ের নাড়ির স্পন্দন ক্ষীণ, সে কোমায় চলে গেছে, ভালো হওয়ার লক্ষণ নাই। তাকে ভালো করার অনেক চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়ার ব্যবস্থা করছি, কৃত্রিমভাবে খাবার খাওয়াতে হবে, সব সময় একজন লোক তার সাথে থেকো। আমি যে ঔষধ লিখে দিয়েছি সেগুলো তাকে খাওয়াও, আমি কোনো আশা দেখছি না।
এ কথা বলবেন না ডাক্তার আপা, মা ছাড়া আমার আর কেউ নাই দুনিয়াতে। বাবা তোমার অনেক গেছে আগেই, এখন মা না থাকলে আমি বাঁচব কি করে? আমি তো এতিম হয়ে যাব। একটা উপায় বের করেন আমার মাকে সুস্থ করার।
কেঁদো না কচ্ছপ, তোমার মা দেখো সুস্থ হয়ে যাবে। যার কেউ নাই তার সৃষ্টিকর্তা আছে, হতাশ হইও না, ধৈর্য ধরো। আর শুনেয়া, অমিত বৃক্ষ বলে একটা বৃক্ষ আছে, শুনেছি সেই বৃক্ষের পাতার রস খেলে যে কোনো রোগ সেরে যায়। অমিত বৃক্ষের গাছ কোথায় পাওয়া যায় তা আমার জানা নাই, অমিত বৃক্ষের পাতা খুঁজে নিয়ে আসো।
শোনো কচ্ছপ, বনের শেষ প্রান্তে একটা শুক পাখি বাস করে, অনেক বয়স্ক, শুনেছি ইয়ং বয়সে সে দেশ বিদেশে ঘুরে বেরিয়েছে। তুমি তার কাছে যাও, সে বলতে পারবে অমিত বৃক্ষ কোথায় পাওয়া যায়।
ধন্যবাদ টুনি, আমি এখনই যাচ্ছি। এখানে তো কাউকেই দেখা যাচ্ছে না। কোথায় শিশু পাখি? শু পাখি, তুমি কোথায়?
কে তুমি? কেন আমাকে খুঁজতেছ?
আমি হলাম কচ্ছপ, আমি অনেক দূর থেকে এসেছি। আমার মা খুব অসুস্থ, সে মৃত প্রায়। মা ছাড়া আমার কেউ নাই। মাকে বাঁচাতে আমার অমিত বৃক্ষের পাতা লাগবে। দয়া করে আপনি আমাকে বলতে পারেন কোথায় সেই বৃক্ষ? আমার মায়ের জীবন খুবই সংকটাপন্ন।
শোনো বৎস, বন পেরিয়ে পাহাড়, এই পাহাড় পেরিয়ে বিশাল বড় নদী, নদীর ওপারে আছে অমিত বৃক্ষের বন। যাও বৎস, তোমার মাকে সুস্থ করতে অমিত বৃক্ষের পাতা নিয়ে আসো, তোমার মঙ্গল হোক।
ধন্যবাদ সুখ পাখি, আমি এখনই যাচ্ছি।
ওই যে আমার বান্ধবী হাতি আসছে আমার বাড়ি অনেক দিন পরে। আসো বান্ধবী, আসো আসো।
আরে কাজের ব্যস্ততায় আসতে পারি না। শুনো, তোমাকে নিমন্ত্রণ করতে এলাম, কাল আমার বিয়ে, তুমি আসবে কিন্তু।
দেখো বান্ধবী, তোমার বাড়ি তো পাহাড় পেরিয়ে নদীর ওপারে, আমি তো সাঁতার জানি না, কি করে তোমার বাড়ি যাব? লাফিয়ে পাহাড় পেরুতে পারলেও নদী তো আমি পেরুতে পারি না।
এই ছিল তোমার মনে বন্ধু, আমি কত কষ্ট করে এতটা পথ হেঁটে তোমার বাড়ি এসে নিমন্ত্রণ করে গেলাম, আর তুমি বলছো যাবে না। ছোট থেকে একসাথে বড় হয়েছি আমরা, ছোটবেলায় একসাথে কত খেলেছি, পাঠশালায় পড়েছি একসাথে, মাস্টার্স ডিগ্রি করেছি একসাথে, আর তুমি বলছো যাবে না। আমার বিয়েতে তুমি না এলে তোমার সাথে আর কথাই বলবো না, আমাদের বন্ধুত্ব এখানেই শেষ।
সকাল থেকে মা এভাবে শুয়ে আছে, কোনো নড়াচড়া নাই। কি যে করি, আমার আর সহ্য হচ্ছে না মায়ের কষ্ট, কোনো খাবারও খাচ্ছে না। এভাবে থাকলে মা তো মরে যাবে।
মা, ও মা, সাড়া দাও। শিয়াল চাচি, বলো তো কি করব? আমি তো পাহাড়ে উঠতেই পারি না, কিভাবে অমিত বৃক্ষের পাতা আনবো? আমি তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
শোনো বাছা, আমার মাথায়ও তো কিছুই আসছে না। আমি বুড়ো মানুষ, আগের মতো চলতে পারি না। আমি গিয়ে যে আনবো সেই পথ নাই। তুমি কাল সকালে গিয়ে একটা ব্যবস্থা করার চেষ্টা করো, আর আমি ঘরে তোমার মাকে দেখে রাখব।
ঠিক বলেছেন চাচি, কাল সকালে গিয়ে একটা ব্যবস্থা করার চেষ্টা করব। আপনি ঘরে আমার মাকে দেখে রাখবেন। আপনি আমাদের প্রতিবেশী হয়ে বিপদে পাশে দাঁড়িয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আজকাল তো কেউ কারো বিপদে এগিয়ে আসে না। আরে খরগোশ ভাইয়া, এই বুড়ে ঝর্ণার পাশে বসে বসে কি করছো?
রাতে ভালো ঘুম হয়নি, মনটা খুব খারাপ।
কেন, কি হয়েছে?
আজ আমার বান্ধবীর বিয়ে। গতকাল এসে খুব করে নিমন্ত্রণ করে গেছে সে। আমার বান্ধবীর বাড়ি পাহাড় পেরিয়ে নদীর ওপারে। আমি সাঁতার জানি না, কিভাবে যাব বান্ধবীর বাড়ি? আমি যেতে পারবো না বলায় বান্ধবী খুব কষ্ট পেয়েছে, কাঁদতে কাঁদতে চলে গেছে সে।
ওই জায়গায় যাওয়া আমারও বিশেষ প্রয়োজন, আমার মা মৃত্যু শয্যায়।
কচ্ছপ শোনো, আমরা তো সারা জীবন প্রতিযোগিতাই করেছি, আজ না হয় আমরা সহযোগিতা করব। যে পথ তোমার জন্য দুর্গম, আমি সে পথে তোমাকে যেতে সহযোগিতা করব, আর যে পথ আমার জন্য দুর্গম সে পথ যেতে তুমি আমাকে সহযোগিতা করবে। পরস্পরকে সহযোগিতা করে আমরা এগিয়ে যাব।
ঠিক আছে, চলো রওনা করি।
পালাও খরগোশ পালাও, ওই দেখো এদিকেই আসছে।
যে কোনো সময় চলে আসতে পারে, দৌড়াও কচ্ছপ।
আমি দাঁড়ালে তো এক ইঞ্চিও নড়ে না।
তাহলে কি করা যায় তাড়াতাড়ি ভাবো।
ডিগবাজি দিব নাকি?
ডিগবাজি দিলে লাভ কি, উল্টো হয়ে যাবে, আর বাহাত্তর বছরেও সোজা হতে পারবে না।
তাহলে উপায় কি? আমি বাঘের পেটে শেষ পর্যন্ত যাব নাকি?
জলদি আমার পিঠে উঠ, জলদি। খুব ক্লান্ত লাগছে, একটু জিরিয়ে নেই।
আজ যে বাঁচা বেঁচে গেছি, আর একটু হলে বাঘ আমাদের ধরেই নিত।
ঠিক বলেছ, উহ কি ভয়টাই না পেয়েছিলাম। এখন বসে বসে একটু হাওয়া খাই আর রেস্ট করি।
আজ হাতি বেগমের বিয়ে হবে, সবাই নাচো গাও আনন্দে, ফুলের মালা সাজিয়ে দাও, খুশিতে মেতে যাও। সাজছে হাতি বেগম সুন্দরী বেশে, তালে সুরে গীতি গাও মনের দেশে। অলঙ্কারে ঝলমলে রানী, সারা গ্রাম জুড়ে হাসি খুশির বাণী। সাজছে হাতি বেগম সুন্দরী বেশে, তালে সুরে গীতি গাও মনের দেশে। অলঙ্কারে ঝলমলে রানী, সারা গ্রাম জুড়ে হাসি খুশির বাণী।
চারদিকে বিয়ের কত আয়োজন, সবাই কত আনন্দ করছে, সব আত্মীয়রা চলে আসতেছে, একটু পর বরযাত্রীও চলে আসবে, অথচ আমার বন্ধু খরগোশ এখনো এলো না।
আহ কি সুন্দর বাতাস, শরীরটা জুড়িয়ে গেল, মনটা জুড়িয়ে গেল, আত্মাটা জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল, দিলটা জুড়িয়ে গেল।
আরে জুড়াজুড়ি বাদ দে, আমি যা দেখি তুইও কি তা দেখিস?
মানে?
ওই দেখ।
ড্রাগনের এই অপরূপ দৃশ্য দেখে এখনো বসে বসে মন জুড়াবি, প্রাণ জুড়াবি, দিল জুড়াবি, নাকি ড্রাগনের পেটে যাবি?
আর বলিস না, যে ঐতিহাসিক দৃশ্য দেখলাম তা ভুলার মতো না। উঠ আমার পিঠে তাড়াতাড়ি। ওরে কচ্ছপ, ভয়ে তো তোর পা খালি পিছলাইয়া যাইতেছে, সাবধানে উঠ। সামনে তো বিশাল উঁচু পাহাড়, পার হব কি করে? ওহ বুঝেছি কচ্ছপ, তুমি আমাকে শক্ত করে ধরে বসে থাকো। আর বেশি পথ বাকি নাই, এই নদীটা পেরুলেই আমরা পৌঁছে যাব। কি সব আজব আজব বিপদ থেকে আজ দুজনে বেঁচে গেলাম। এখন একটু রেস্ট করে নেই, ওফ খুব ক্লান্ত লাগছে।
পাইছি আজ টাটকা শিকার, খাড়া, আমি আসতাছি।
খরগোশ, আমার পিঠে উঠ জলদি।
এই পালাবি না, পালাবি না।
তাড়াতাড়ি নদীতে নাম কচ্ছপ, তাড়াতাড়ি।
ওরা শেষ পর্যন্ত পালিয়ে গেল। এত নির্বেণী শব্দে এলাম, তবুও এরা টের পেল কি করে? ওহ আহ ইস। দাঁড়াও, আমিও নামতেছি পানিতে।
আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আসলে এতটা পথ দৌড়াতে গিয়ে বুঝলাম, কিছু পথ আমার জন্য না, আবার কিছু পথ তোমার জন্য না। প্রতিদ্বন্দ্বী না হয়ে, প্রতিযোগিতা না করে পরস্পরকে সাহায্য করলে অনেক দুর্গম পথ পাড়ি দেওয়া যায়, সাফল্য লাভ করা যায়। তাই আজ আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি। আজ আমরা দুজনেই জয়ী।
সহমত খরগোশ।
চলো আমরা যে যার কাজে যাই, ফেরার সময় দেখা হবে।
এটাই তো অমিত বৃক্ষের বন, কিন্তু অমিত বৃক্ষ তো দেখছি না। পাইছি অমিত বৃক্ষ।
ওই দেখো কে আসছে, ওই যে আসছে আমার বন্ধু খরগোশ।
খরগোশ বান্ধবীর বিয়ের দাওয়াত খেয়ে আর কচ্ছপ অমিত বৃক্ষের পাতা নিয়ে বাড়ির পথে রওনা দিয়ে দিল। একে অপরকে সহযোগিতা করলে সহজে লক্ষ্যে পৌঁছানো যায়, সাফল্য লাভ করা যায়। যে পথে কচ্ছপ যেতে পারত না, সেই পথে সহজে খরগোশ যেতে পারে, আবার যে পথে খরগোশ যেতে পারত না, সেই পথে সহজে কচ্ছপ যেতে পারে। আজ দুজন একত্রে দৌড়ে পরস্পরকে সহযোগিতা করে সহজে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। তাই আজকের দৌড়ে কচ্ছপ আর খরগোশ দুজনই জয়ী একসাথে।